হাজিরিন, আমার পূর্বে আলোচনা করেছে হাফেজ হযরত মাওলানা আবরারুল হক আসিফ সাহেব, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা।
ইব্রাহিম ইবনে আদহাম ছিল জ্ঞান সম্পন্ন ব্যক্তি, চিন্তায় পড়ে গেছে, হাই দাসী কি শুনাইলো, দাসী তো সত্য কথাই বলে।
दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। أشهد أن لا إله إلا الله وحده لا شريك له, لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية، جزاؤهم عند ربهم جنات عدن تجري جنات عدن تجري من تحتها الأنهار خالدين فيها أبدا، رضي الله عنهم ورضوا عنه، ذلك لمن خشي ربه. وقال رسول الله صلى الله عليه وسلم عن أنس بن مالك رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ما من مؤمن إلا وله بابان، باب يسعد منه عمله وباب ينزل منه رزقه، فإذا مات بكي عليه، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে জবান খুলে দুরূদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এক চশমে জাদান গাফিল আজা শাহ নবাশি, এক চশমে জাদান গাফিল আজা শাহ নবাশি, শায়দ কে নিগাহে কুনা দাগাহ নবাশি। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। না বুঝিয়া করছি গুনাহ, মাবুদ আমায় কর ক্ষমা, না বুঝিয়া করছি গুনাহ, মাবুদ আমায় কর ক্ষমা, মাফ না করলে কোথায় যাব, মাফ না করলে কোথায় যাব, আর তো জায়গা নাই। মাফ করে দাও ওগো আল্লাহ, আমি গুনাহগার। কবর দেশে নাই যে সাথী, তুমি বিনে নাই যে গতি। কবর দেশে নাই যে সাথী, তুমি বিনে নাই যে গতি। তোমার দয়ায় মুক্তি সবই, তোমার দয়ায় মুক্তি সবই, কঠিন গাথি। মাফ করে দাও ওগো আল্লাহ, আমি যে পাপী। মাফ করে দাও ওগো আল্লাহ, আমি যে পাপী। আলহামদুলিল্লাহ। মুখী নদীর নদীর পার বাইতুন নূর জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে এক ইসলামী মহাসম্মেলন। উক্ত ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধেয় সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, আমার সামনে উপবিষ্ট দিন প্রিয়, ইসলাম প্রিয় মুরব্বিয়ানে কেরাম ও যুবক ভাই, পর্দার আড়ালে অবস্থানকৃত মা ও বোনেরা, সর্বপ্রথম সেই মহান রব্বে করিমের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করি, যিনি অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আমাদেরকে কোরআন এবং হাদিসের মজলিসে বসার তৌফিক দান করেছেন। এজন্য একবার শুকরিয়া জ্ঞাপন করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ।
মুহতারাম সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাকের বড় দয়া এবং মায়া, আল্লাহ পাকের বড় মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে গুনাহের পরিবেশ থেকে মুক্ত করে কোরআন এবং হাদিসের মজলিসে নিয়ে আসছেন কিছু কোরআনের কথা শ্রবণ করার জন্য এবং আমল করার জন্য। তো আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন, মহাব্বত করেন, পছন্দ করেন, আল্লাহ তাআলা তাকে আল্লাহ পাকের সুমহান দামি কাজ করার সুযোগ দান করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার দয়া হয়েছেন, আল্লাহ তাআলা আমাকে আপনাকে ভালোবাসেন, মহাব্বত করেন, এটার প্রমাণ হলো যে আল্লাহ তাআলা দুনিয়াবি গুনাহের সমস্ত কাজ থেকে বিরত রেখে আল্লাহ আমাকে আপনাকে কোরআনের মজলিসে নিয়ে আসছেন। আল্লাহ মহাব্বত করেন, ঠিক কিনা? এ কারণেই আমরা কোরআন এবং হাদিসের মজলিসে আসতে পারছি। মুহতারাম হাজরিন, আমার পূর্বে আলোচনা করেছে হাফেজ হযরত মাওলানা আবরারুল হক আসিফ সাহেব, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। মুহতারাম হাজরিন, আমাদের প্রত্যেকের উচিত হলো যে আলোচনাগুলো শ্রবণ করার পরে এগুলোর উপরে আমল করা। আমরা যত বেশি আমলের কথাগুলো শুনব, আমরা যদি বেশি বেশি আমল করি, তাহলে এই আমলের কথাগুলো আমার আপনার জন্য সার্থক হবে। আর যদি আমরা অনেক আমলের কথা শুনি কিন্তু আমল না করি, তাহলে আমাদের কোনো কাজে আসবে না। এজন্য অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে, যদি আমলটা কি সহি হয়, আল্লাহর জন্য হয়, আল্লাহর রাজি এবং খুশি অনুযায়ী যদি হয়ে যায়, অল্প আমল, বেশি আমলের প্রয়োজন নাই, এই অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, আমি আপনাদের সম্মুখে পবিত্র কুরআনে কারীম থেকে একখানা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস পেশ করেছি। মুহতারাম হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের ভিতরে বলেন, যারা সৎ কাজ করে, যারা আল্লাহর উপরে ঈমান আনে, আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহকে কি করে? বিশ্বাস করে এবং নেক আমল করে, আমলে সালিহিন করে, সৎ কাজ করে। সৎ কাজ বর্তমানে সৎ লোক পাওয়া খুব কঠিন, সৎ লোক পাওয়া যায় না। মুহতারাম হাজরিন, তো আল্লাহ তাআলা এখানে কোরআনে কারীমের মধ্যে বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয় যারা ঈমান আনবে, বিশ্বাস করবে, যারা বিশ্বাস করবে, ইন্নাল্লাযীনা আমানু, যারা বিশ্বাস করবে, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎ কাজ করবে, উলাইকা হুম খায়রুল বারিয়া, আল্লাহ তাআলা বলেন তারাই সৃষ্টির শ্রেষ্ঠ। দুনিয়ার মধ্যে আমি আর আপনি আমাকে আপনাকে যত দামি মনে করি না কেন, যত সৃষ্টির শ্রেষ্ঠ বলে দাবি করি না কেন, ওই ব্যক্তি সবচাইতে সৃষ্টির শ্রেষ্ঠ যেই ব্যক্তি আল্লাহ তাআলার উপরে বিশ্বাস করে, ঈমান আনে এবং পাশাপাশি আমলে সালেহিন করে, সৎকর্ম করে। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, অতঃপর আল্লাহ তাআলা বলেন, যারা আমার উপরে ঈমান আনে, আমাকে বিশ্বাস করে এবং নেক কাজ করে, তারাই সৃষ্টির শ্রেষ্ঠ। এখন তাদের জন্য, তারা যে সৃষ্টির শ্রেষ্ঠ হয়েছে, তাদের জন্য প্রতিদান রয়েছে। আল্লাহ তাআলা সেই কথাও বলেছে, যারা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহকে বিশ্বাস করার পর